দেখুন কত সহজে পিঠেটা বেরিয়ে আসবে। হালকা করে চাপ দিলেই খুব সহজে পিঠেটা বেরিয়ে আসবে। দেখুন কোনো রকম ছাঁচ ছাড়াই কত সুন্দর হচ্ছে এই পিঠেটা। ঠান্ডা হয়ে যাওয়ার পর শক্ত হলেও পিঠাগুলো দেখুন কতটা নরম হয়েছে। নমস্কার বন্ধুরা, Piur Rannaghor আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের পর্বটা শুরু করছি। আর আজকে আমি বানাবো পুরোনো দিনের ঐতিহ্যবাহী কল pitha। খুবই সহজ বানানো, আর এই পিঠার জন্য কোনো রকম পুর ভরারও ঝামেলা নেই, আর কোনো রকম ছাঁচ ছাড়াই আজকে আমি এই সিরিঞ্জ দিয়ে পিঠেটা বানিয়ে দেখাবো। তো চলুন আজকের রেসিপিটা শুরু করি। পিঠেটা বানানোর জন্য আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ে দিয়ে দেবো এই বাটি মেপে আমি এক বাটি চালের গুঁড়ো নেব, তাই এই বাটি মেপে আমি এক বাটি জল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আরো এক বাটি জল। যতটা চালের গুঁড়ো হবে ঠিক তার ডবল জল দিতে হবে। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে জলটাকে হালকা করে একটু ফুটিয়ে নেব, খুব বেশি গরম করলে হবে না। জলটা হালকা ফুটে এসেছে। এবারে যে বাটি মেপে আমি দু বাটি জল দিয়েছিলাম সেই বাটি মেপে দিয়ে দেবো এক বাটি শুকনো চালের গুঁড়ো। দেখুন জলটা হালকা ফুটে এসেছে, এর চেয়ে বেশি ফোটানোর দরকার নেই। চালের গুঁড়িটা দিয়ে দিচ্ছি। এবারে পুলি পিঠা কিংবা চুষি পিঠা যে কোনো রকম পিঠা বানানোর জন্য ডোটা আমরা যেরকম একটু শক্ত করি তার থেকে এই ডোটা একটু নরম হবে। চালের গুঁড়িটা দেখুন খুব সুন্দরভাবে একটা ডো তৈরি হয়ে গেছে। আর সাধারণ পিঠে ডো থেকে একটু নরম হবে, একটু চিটচিটে হবে, যেটা হাতে লেগে যাবে সেরকম ভাবে ডোটা তৈরি করে নিতে হবে। আর চালের গুঁড়িটা দেওয়ার পর আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি, আর এইভাবে একটা ডো মতন তৈরি করে নিয়েছি। এইবার আমি ডোটা কড়াই থেকে তুলে একটা থালাতে রেখে দিচ্ছি। থালাতে রেখে একটু হাত সহ গরম থাকবে সেই অবস্থায় আমি ডোটাকে মেখে নেব। হাতে একটু হালকা করে সাদা তেল মেখে নিয়েছি। এইবারে চালের গুঁড়োর ডোটাকে আমি মেখে নেব। আর এই ডোটা একটু নরম রাখতে হবে, তাহলে পিঠাগুলো বানাতে সুবিধা হয়। একটু শক্ত হয়ে গেলে অসুবিধা হবে। হাতে একটু তেল কিংবা জল লাগিয়ে নিলেও হবে, তাহলে আর হাতে আটকে যাবে না। এই কল পিঠাটা বানানো খুবই সহজ, কোনো রকম পুর ভরার ঝামেলা নেই। আর হাতের কাছে যদি কোনো রকম ছাঁচ নাও থাকে, মেশিন নাও থাকে, তাহলেও কিন্তু হাতের কাছে থাকা নানান রকম জিনিস দিয়ে এই পিঠেটা বানানো যায়।
খুব সুন্দর করে ডোটাকে আমি মোলায়েম করে মেখে নিয়েছি। চালের গুঁড়োর ডোটা তৈরি হয়ে গেছে। আর দেখুন আমি ঠিক এরকম নরম করে রেখেছি। পিঠেটা আমি বানাবো এরকম একটা ছিদ্রওয়ালা থালার উপরে একটা কলার পাতা দিয়ে নিয়েছি। কলার পাতা দিলে ভালো হয় পিঠেটা। আর নিয়ে নিয়েছি এরকম একটা সিরিঞ্জ। যে কোনো ফার্মেসিতে গিয়ে খোঁজ করলেই 15 কিংবা 20 টাকা দামের এই সিরিঞ্জগুলো পেয়ে যাবেন। আর খুব সহজে পিঠেটা তৈরি হয়ে যাবে। সিরিঞ্জে একটু তেল লাগিয়ে নিয়েছি, তাহলে পিঠেগুলো বানানোর সময় ভেতরে আটকে যাবে না। আর এই থালার কলার পাতার উপরেও আমি একটা তেল লাগিয়ে নিয়েছি, তাহলে পিঠেগুলো খুব সুন্দরভাবে উঠে আসবে। এবারে আমি পিঠেগুলোকে বানিয়ে নেব। এইবারে চালের গুঁড়োর ডোটা অল্প অল্প করে নিয়ে এই সিরিঞ্জের মধ্যে ভরে দেব। এইভাবে একটু লম্বা করে নিয়েছি, তাহলে একটু ভরতে সুবিধা হবে। এইবারে রাবারটা লাগিয়ে দিচ্ছি, আর এর থেকে চাপ দিলে খুব সুন্দরভাবে পিঠের ডিজাইনটা হয়ে বেরিয়ে আসবে। এই থালার ওপর আমি ভাপ দেবো, তাই একবারে এই থালার ওপরে আমি পিঠেটা তৈরি করে নিচ্ছি। দেখুন কত সহজে পিঠেটা বেরিয়ে আসবে। হাতে করে একটু কেটে নিতে হবে। একটা পিঠে তৈরি হয়ে গেল। আরো একটা পিঠে বানানোর জন্য একটু চালের গুঁড়োর ডো আমি ভরে নিয়েছি সিরিঞ্জের মধ্যে, আর একই রকম ভাবে চাপ দিয়ে বের করে নিতে হবে। হালকা করে চাপ দিলেই খুব সহজে পিঠেটা বেরিয়ে আসবে। দেখুন কোনো রকম ছাঁচ ছাড়াই কত সুন্দর হচ্ছে এই পিঠেটা। একই রকম ভাবে অনেকগুলো পিঠে আমি তৈরি করে নিয়েছি। সব পিঠেগুলোকে একই রকম ভাবে বানিয়ে নিয়েছি। আর দেখুন এবারে দেখতে কতটা সুন্দর লাগছে। এই পিঠেগুলোকে এবার ভাপানোর জন্য রেডি হয়ে গেছে, ভাপিয়ে নেবো। এবারে পিঠেগুলোকে ভাপ দেওয়ার জন্য আমি একটা কড়াই জল দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, আর তার ওপরে এই ঢাকনাটা দিয়ে দিচ্ছি। একটু জলটা গরম করে নেব। খুব সুন্দরভাবে জলটা ফুটে গেছে। এবারে আমি থালাটা বসিয়ে দিচ্ছি পিঠেগুলো ভাপানোর জন্য। 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে এই পিঠেগুলোকে ভাপিয়ে নেব। খুব বেশি সময় লাগবে না, 5-7 মিনিটের মধ্যেই খুব সুন্দরভাবে ভাপানো হয়ে যাবে। পিঠেগুলোকে আমি মিডিয়াম ফ্লেমে 5 মিনিট মতন ভাপিয়ে নিয়েছি। এবারে পিঠেগুলোকে দেখাচ্ছি কিরকম হয়েছে।
পিঠেগুলো দেখুন খুব সুন্দরভাবে ভাপানো হয়ে গেছে, এখন নরম রয়েছে। এটা নামানোর পর কিছুক্ষণ পরে যখন ঠান্ডা হয়ে যাবে তখনই কিন্তু একদম সেট হয়ে যাবে। সব পিঠেগুলো ভাপানো হয়ে গেছে। কলার পাতাটা হালকা করে একটু তুলে নিয়ে পিঠেগুলোকে আমি তুলে নিচ্ছি। তেল লাগানোর জন্য দেখুন কোনো রকম অসুবিধা হয়নি উঠতে। এরকম ভাবে সব পিঠেগুলো আমি তুলে নিচ্ছি। পিঠেগুলোকে তুলে এক এক করে থালায় রাখছি। পিঠেগুলোকে আমি সবগুলো থালায় নামিয়ে নিয়েছি। আর দেখুন এবার কিন্তু আর ভেঙে যাবে না, একটু ঠান্ডা হয়ে গেছে। আর দেখতে কতটা সুন্দর লাগছে। ঠান্ডা হয়ে যাওয়ার পর শক্ত হলেও পিঠেগুলো দেখুন কতটা নরম হয়েছে। আর এই পিঠেগুলো আরো বড় করা যায়, তবে আমি বানানোর সুবিধার জন্য এরকম ছোট ছোট করেছি, চাইলে এর থেকেও বড় করা যাবে। যে কোনো রকম ঝাল তরকারি কিংবা মাংসের সাথে এই পিঠেগুলো খেতে দারুণ লাগে, একবার হলেও বানিয়ে দেখবেন। চালের গুঁড়ো দিয়ে তৈরি এই কল পিঠার রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। খুব অল্প সময়ের মধ্যে মাত্র 10 থেকে 15 মিনিট সময় লাগে এই পিঠেটা বানাতে। তো একবার হলেও এই পিঠেটা বানিয়ে দেখবেন। নানান রকম মিষ্টি স্বাদের পিঠে খেয়ে যদি ভালো না লাগে তাহলে অবশ্যই মুখ পরিবর্তন করার জন্য একবার হলেও পিঠেটা বানাবেন। তো আশা করছি ভিডিওটা ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।